C A A নিয়ে জগদ্দলে শুরু তৃণমূল বিজেপি চাপানোতোর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Jagaddal বিধানসভা এলাকায় বিজেপির তরফ থেকে চারটি জায়গায় ইতিমধ্যেই শুরু করা হয়েছে C A A নিয়ে ফর্ম ফিল আপ শিবির, যেখানে সম্পূর্ণ নিখরচায় ফর্ম ফিল আপ করছেন মানুষ। সেই ক্যাম্পকে কটাক্ষ করে জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম জগদ্দলে আয়োজিত এক দলীয় কর্মসূচিতে যোগদান করতে এসে C A A এর ফর্ম ফিল আপ করা মানুষদের হুঁশিয়ারি দিয়ে বলেন, যেমনভাবে আসামের ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছিল নাগরিকদের, তেমনভাবে পশ্চিমবঙ্গেও রাখা হবে যারা সিএএতে আবেদন জানাবেন তাদের।
ये अर्जुनवा मिलेगा आपको कहीं? ये बोलता है C A A का फॉर्म भर दो, तुम्हारा नागरिकता मिल जाएगा। लेकिन एक बार के लिए आपको ये नहीं बोलना है कि C A A का फॉर्म का मतलब है कि आप बोल रहे हैं कि मैं विदेशी हूं, मैं भारत का नागरिक नहीं हूं, मैं एक विदेशी हूं, मैं भारत में नागरिकता लेना चाहता हूं, मैं ये फॉर्म फिलअप कर रहा हूं, मुझे नागरिकता दिया जाए। लेकिन नागरिकता कब दिया जाएगा? जिस दिन से फॉर्म फिलअप करेंगे उसके पांच या छह साल बाद। ये पांच और छह साल आप कहां रहेंगे? डिटेंशन कैंप बन रहा है आज आसाम में जाके देखिए, आज आसाम में जाके देखिए कि किस तरीका से अत्याचार किया जा रहा है उन लोग पर।
অপরদিকে বিধায়কের এই বক্তব্যকে সম্পূর্ণ নস্যাৎ করে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সহসভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডে জানান, ভুল বোঝানো হচ্ছে সাধারণ মানুষকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
ডিটেকশন ক্যাম্পের কথা কোথা থেকে আসছে? সত্যি কথা বলতে গিয়ে কি বাধা আছে? অ্যাকচুয়ালি ব্যথাটা ওনার জেনে বুঝে হচ্ছে। উনি তো এসেছিলেন সাউথ ইন্ডিয়া থেকে, ওনার বাবা, তো ওনাকে বলতে অসুবিধা হচ্ছে কি আমি সাউথ ইন্ডিয়া থেকে এসেছিলাম, আমার বাড়ি আদি বাড়ি চেন্নাই ছিল না, কোন জায়গা শহরে ছিল। কিন্তু আমাদের বলতে ব্যথা নেই। আমাদের দেড়শো বছর আগে আমাদের বাড়ির লোক কিন্তু বিহার থেকে এসেছিল। তো সত্যি কথা বলে যদি সিটিজেনশিপ নেওয়া যায় সেটা আপত্তি কি, অসুবিধা কি?
তাহলে ভুল
ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি গ্যারান্টি নিয়ে বলেছেন, আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি গ্যারান্টি নিয়ে বলেছেন, যারা যারা নন মুসলিমরা অন্য দেশ থেকে এসেছে আমাদের এখানে ধর্মের জন্য প্রতারিত হয়, তারা যদি সি অ্যাপ্লিকেশন করে তাদেরকে নাগরিকতা সুরক্ষিত করার জন্য আমরা সার্টিফিকেট দেব।
এটা কি ভুল বার্তা দিচ্ছে তাহলে?
একদম ভুল বার্তা বলছে, বললাম তো সত্যি কথা বলতে পারবে না। বলুক না কি কোথায় থেকে এসেছিল ওর বাবা, সাউথ ইন্ডিয়া কোন জায়গা থেকে এসেছিল, বলবে না তো। শুধু খ্রিস্টান ধর্মে সবাইকে জয়েন করানোর জন্য নাটক করছে, এখানে যিশু পাঠ করাবার জন্য একটা নাটক শুরু করেছে।
তাহলে কি নিজের তাহলে কি নিজের সিএ নিয়ে সংশয় আছে?
হ্যাঁ একদম আছে, নিজের তো বলতে অসুবিধা হচ্ছে, আমি তো বলছি প্রকাশ্যে, সবাই প্রকাশ্যে বলছে। আজকে দিনে যারা বাস্তু পরিবাররা আছে তারা বলছে কি আমরা একসময় ভারতবর্ষের লোক ছিলাম, চোদ্দ আগস্ট উনিশশো সাঁইত্রিশের আগে আমরা ভারতবর্ষের জয় বলতাম। ধর্মের জন্য নাটক করে আমাদের দেশে ভাগ হয়, সেই ভাগের ভাগ হওয়াতে আমরা কিন্তু অন্য দেশে চলে গেলাম। কোনো লোক পূর্ব পাকিস্তানে, কোনো লোক পশ্চিম পাকিস্তানে, যেটা পরে গিয়ে আবার বাংলাদেশ হলো পূর্ব পাকিস্তান। তো বলতে কোনো অসুবিধা নেই, তারা তো প্রস্তুত আছে। আজকে লক্ষ লক্ষ লোক সি অ্যাপ্লিকেশন করছে, ওনার কথায় কেউ আর ফাঁদ দেবে না। তৃণমূল কংগ্রেসের মূল হচ্ছে কাজটা মানুষকে বিভ্রান্তি করা, তাকে ষড়যন্ত্র করে যেভাবে চক্রান্ত করে ফাঁসিয়ে দেওয়া। এসআইআর থেকে কি করে বাস্তু পরিবারদের নাম বাদ দিতে হবে, কি করে তারা সিটিজেনশিপ না পাক, তার জন্যই নাটকগুলো করছে। যেহেতু ওরা জানে ও পার থেকে আসার কিন্তু মুসলিমদের নাম আর থাকবে না, ওদের নাম বাদ যাবেই। তো ওদের নাম এই জন্য বাদ যাবে, তারা সি অ্যাপ্লিকেশন করতে পারবে না। তো ও পার থেকে আসার হিন্দুর অ্যাপ্লিকেশন করতে পারবে, নন মুসলিমরা করতে পারবে, পার্সি থেকে নিয়ে সবাই। তাই জন্য কিন্তু এই নাটকগুলো করছে যে সি অ্যাপ্লিকেশনটা উদ্বাস্তু পরিবারে হিন্দুরা নন মুসলিমরা না করতে পারুক। হ্যাঁ,
Six four.
six four captcha eight B
W triple nine three Y.
W triple nine.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.